নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সুস্বাদু ব্রেকফাস্ট বানিয়ে দেখাবো নিরামিষ। তো চলুন কিভাবে আমি বানাই এটি নিরামিষ ব্রেকফাস্ট। প্রথমে নিয়েছি আধা চামচ আজওয়াইন, এক চামচ আদা কুচি, আধা চামচ লবণ, তারপর তিনটি কাঁচা লঙ্কা কুচি, একটি গাজর কুচি, তারপর ক্যাপসিকাম একটি কুচি, তারপর নিয়েছি বিনস অল্প একটু কুচি, তারপর ধনিয়া পাতা কুচি। প্রথমে এক কাপ সুজি নিয়ে নিচ্ছি দেখুন। এখন দিয়ে দেব এক কাপ চালের গুঁড়ো, এক কাপ সুজি আর এক কাপ চালের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি সবগুলো সবজি, ধনিয়া পাতা, তারপর গাজর, বিনস, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আদা। এখন দিয়ে দিচ্ছি টক দই এক বাটি। দেখুন, এটি নর্মাল ফ্রিজে রাখা নয়, ফ্রিজে রাখা হলে ভালো হবে না। এবার সবগুলো উপকরণ মিক্স করে নিচ্ছি। দেখুন, আজওয়াইন দিয়েছি, এটি খেলে হজম হবে খুব ভালো। দিয়ে দিচ্ছি নর্মাল এক কাপ জল, এটি গরম জল নয়, ঠান্ডা জল। আরও এক কাপ দিয়ে দিচ্ছি। খুব সুন্দর এই রেসিপিটি হবে ব্রেকফাস্টের জন্যে। দেখুন ব্যাটারটি তৈরি হয়ে গেছে। এবার বানিয়ে নিচ্ছি। অল্প একটু সাধারণ একদম ঘি দিয়ে দিচ্ছি। এবার পাল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর চালের গুঁড়ো আর সুজি দিয়ে সবজি দিয়ে কি সুন্দর হয়েছে। সুস্বাস্থ্য, হেলদি এবং খুব মানে সুস্বাদু এই রেসিপিটি এবং সহজ।
হয়ে গেছে বানানো। দেখুন খুব সুন্দর। আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। খুব সহজেই এই ব্রেকফাস্টটি বানাতে পারবেন। দেখুন একদম কষ্ট নেই। সঙ্গে আলুর কষা এবং পালক পনির, নিরামিষ, খুব সুন্দর হেলদি রেসিপি। এরকমভাবে টিফিনেও দিতে পারবেন, বাড়িতে ঘরেও খেতে পারবেন, অফিসে, টিফিনে, স্কুলে। ভীষণ সুন্দর। দেখুন কোনো কষ্ট নেই, ঝামেলা নেই। আর অল্প সময়ের মধ্যেই এই টিফিনটি বানিয়ে নিতে পারবেন।
নমস্কার সবাইকে, সবাই ভালো থাকবেন।